আসসালামু আলাইকুম আম্মু, কি বানাচ্ছ তুমি?
ওয়ালাইকুম আসসালাম আম্মু, আমি তো কি বানাচ্ছি, ব্রেড দিয়ে আর ডিম দিয়ে বানাচ্ছি। এটাকে কি বলে আমি জানি না, কিন্তু ব্রেড আর ডিম দিয়ে এটা খাইতে খুব স্বাদ।
স্লাইস ডিম, এটাকে স্যান্ডউইচ বলে।
স্লাইস, হ্যাঁ স্যান্ডউইচ বলে।
হ্যাঁ
জি না, এটার নাম তো স্যান্ডউইচ না,
হ্যাঁ, এটা হচ্ছে এগ স্যান্ডউইচ।
ঠিক স্যান্ডউইচ। ও
হ্যাঁ,
ঠিক আছে,
আর এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে স্লাইস ব্রেড।
ব্রেড
আর এই
এখানে একটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
অনেকগুলো বানিয়েছে আমার মা, কিন্তু আমার দাদুকেও দিয়েছে।
হুম, কাকে কাকে দিলাম বলো?
আর এই দেখো, হুম,
দাদুকে দিলাম আর
আর আমার দাদিকে দিলাম। অনেক মজা এটা কিন্তু খেতে। আমি বলে দিচ্ছি কি কি লাগে। প্রথমে একটা দুটো ডিম লাগবে, আর তোমাদেরকে চারটা স্লাইস বা তুমি তোমরা কতটা নিতে পারবে আপনারা। আর স্লাইসটা ওইদিকে মাঝখান থেকে বেঁকা করে কাটে নেবে। তারপর ডিমগুলো আছে যে ফাটে বাটিতে রাখবে, তারপর চিনি দিয়ে গুলে তারপর নাড়াচাড়া করে তারপর আপনারা ওই যে ব্রেড ব্রেডের এই তো তো আপনারা দিয়ে দেন বাটিতে, আর তো লেগে দেন।
চামচ দিয়ে নাড়াচাড়া করে,
তারপর হাত দিয়ে ওইটাতে দিয়ে দেন। একটা ভাজি করবার চামচ নিয়ে নেন, তারপর ওইটা দিয়ে উঠায় প্লেটে রেখে দেন।
তারপর হয়ে গেল। তারপর খেয়ে নেন।
হ্যাঁ,
তারপর কি করেন?
খেয়ে নেন। আর খেতে কিন্তু অনেক অনেক সুস্বাদু।
ঠান্ডা হওয়ার পর খেয়ে নেন। সেটা কিন্তু একটু একটু গরম। হ্যাঁ
এটা আমার কিন্তু অনেক পছন্দ।
হ্যাঁ,
আর
এটা প্রথমে কে বানিয়ে বানিয়ে আপনাকে খাওয়াচ্ছিল?
হ্যাঁ, নানু, তারপর আপে, তারপর আন্টি,
এটা প্রথমে নানুয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর ফি তুমি।
ও ও ঠিক আছে, আন্টির বাড়িতে গিয়েও খাচ্ছিলে এটা। হ্যাঁ আচ্ছা একটা,
হুম, আর এইদিকে অনেক সুন্দর হয়েছে কিন্তু একটা রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আগে
আর দুটো। আর এই কারেন্টটা কি চলে যায়?
এখানে পিস রেখে দিচ্ছি এখানে।
অনেক ছোট পিস হয়েছে এটা কিন্তু গাইস, ছোট তো না ব্রেডটা।
আপনারা স্কোয়ার ভাবেও বানাতে পারবেন। আমার কিন্তু এখানে চারটা আসলো, তার জন্য ভাবে এইটা মানে দে, আর এটা বানালে তো দুটো হবে না স্কোয়ারটা বানালে, তার জন্য বললাম এটা বানিয়ে দেও। মাকে বললাম, মা বলছে ঠিক আছে এইটা বানিয়ে দে। মা বলছে ও ঠিকই। তাহলে।